ড্যাডু, এই ড্যাডু কোথায় খুঁজে পাচ্ছি না। ড্যাডুরে কোথায় খুঁজে পাবো যে? ড্যাডু, ড্যাডু, ড্যাডু।
Yes my son.
আমি তোমার সারা বাংলা খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে কি করো?
তুমি জানো না মাই সান, মার্কেটে আমার ব্যানানার কত চাপ, তুমি জানো না?
ইয়েস ড্যাডু, আমি তো বিবাহ করতে চাই ড্যাডু।
ইয়েস my সান, আমি তোমার সাথে একমত, একমত।
ইয়েস my ড্যাডু।
তাহলে তুমি বিয়ে করে কি করবে?
ড্যাডু, আমি বিবাহ করে ডিবিন নিতে চাই ড্যাডু।
ও মাই গড মাই সান, তুমি ডিবেন নিয়ে কি করতে চাও মাই সান?
ইয়েস, ডিবিন নিয়ে আমি আলিশান পায়খানা বানাতে চাই ড্যাডু।
কি বলো এগুলো মাই সান? তুমি যৌতুকের টাকা নিয়ে তুমি আলিশান বাড়ি করবে আর ওয়ান ফাইভ গাড়ি কিনবে, তা না করে তুমি আলিশান পায়খানা বানাতে চাও?
ইয়েস my ড্যাডু।
কি বলো?
আপনি যেন বলতে পারি যে তোমার টাকায় আমরা পায়খানা পেশাব করি, মুছে দিই <laughs> ড্যাডু।
ওরে আমার ছান, মাথায় কি বুদ্ধি!
ইয়েস.
এই বুদ্ধির জন্য তুমি যৌতুক নাও, সমস্যা নাই। যদি ভবিষ্যতে সমস্যা হয় তোমাকে আমি আর একটা বিয়ে করে আর একটা আলিশান পায়খানা বেনে দেবো।
Oh yes my ড্যাডু, ইয়েস আমি।
চলো আমরা খুব খেয়ে